তোমার আমার আমার মোবাইলে ছাড়িয়ে দাও।
নিউ নিউ উজান ভাটির হোটেল অ্যান্ড এখানে ইলিশ, সব রকমের ইলিশ বিক্রি করা হয়। এটা হচ্ছে মাওয়া ঘাট, মাওয়া ফেরিঘাট, পদ্মা সেতুর নিচে মাওয়া ফেরিঘাট, উজান ভাটির হোটেল অ্যান্ড এখানে ইলিশ, ভাজা ইলিশ সুস্বাদু। হুম,
একটা দেখলে
এ হচ্ছে এ হচ্ছে মাওয়া ফেরিঘাট।
আরে ওদিকে যাবো গেলে এদিকে
মাওয়া ফেরিঘাট এলাম, মাওয়া ফেরিঘাট। ট্রলার কত? একশো টাকা করে।
এই যে
এ হচ্ছে আমাদের আলামিন ভাই, সবাই দেখে রাখেন। হ্যাঁ, আপনি একটু বক্তব্য দেন।
আমরা ইলিশা খাইতে আইছি মাওয়া ঘাটে। আমরা বন্ধুরা সবে গাড়ি নিয়ে আইছি ইলিশা খাইতে।
হুম,
এই মাওয়া ঘাটে আইছি পুরান ফেরিঘাট।
এ হলো সব ইলিশের দোকান, সব কাঁকড়া ইলিশ, মামা চটপটি।
কাঁকড়া কাঁকড়া দেখছো?
এই আমাদের গাড়ি হচ্ছে মামা চটপটি।
এই ইয়া ভাই, কিছু ইয়া লাইন আছে না, একটু আমার হোয়াটসঅ্যাপটা
সবাই ইলিশ ইলিশ মাছের মাওয়া ফেরিঘাটে খাইতে আসে। দেখেন।
md Sumon.